আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটি পদ্মফুল রং করে দেখাবো। অফ ক্যামেরায় আমি সুন্দর করে পদ্মফুলটি এঁকে নিয়েছি। আমি এখানে দুইটা রং ইউজ করেছি, একটা নীল রং আর একটা সাদা রং। খুব সহজভাবে আমি আপনাদেরকে আজকে পদ্ম ফুলটি কালার করে দেখাচ্ছি। যারা নতুন হেন্ড প্রিন্ট নিয়ে কাজ করতেছেন তারা দেখলেও পারবেন খুবই সহজভাবে। হ্যান্ড প্রিন্টের বিষয়ে সবচাইতে বড় যে জিনিসটি খেয়াল করতে হবে, ফুল আঁকা যত সুন্দর হয় আমাদের কালার করলেও ওই ফুলটা তত বেশি সুন্দর লাগে। এই জিনিসটা খেয়াল করতে হবে, ফুলটা যেন সুন্দর হয় আঁকা। ফুল হোক, যে ড্রয়িংটাই করবেন আপনি, ড্রয়িং যেন সুন্দর হয়, তখন কালার করলেও ওই জিনিসটা অনেক ভালো লাগবে। আর পদ্ম ফুলের প্রত্যেকটা পাপড়ির মাথা যদি ঠিক করে দেয়া যায় তাহলে ফুলটা দেখতেই অন্যরকম লাগে। দেখুন, খুব ইজিভাবে আমি আপনাদেরকে এই ফুলটি করে দেখিয়েছি। এটা আপনাকে দেখে বুঝে নিতে হবে। আমি মাঝে মাঝে একটু সাদা রং ইউজ করছি, মাঝে মাঝে একটু ব্লু রং ইউজ করছি। দেখুন, পদ্ম ফুলের মাঝে যে পাপড়ি থাকে ওই পাপড়িগুলো দেওয়া শেষ। এখন যে পাতা থাকে ওই পাতাগুলো দিয়ে নিচ্ছি। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে প্লিজ শেয়ার দিবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি এখানে একটি মাত্র ব্রাশ ইউজ করেছি, 3 নাম্বার রাউন্ড ব্রাশটা ইউজ করেছি। আর অ্যাক্রেলিক কালার যেটা, এটা এই রংটা কাপড়ে বসানোর পরে উঠে যাওয়ার কোনো চান্স থাকে না। এই জন্য যে রং উঠে যাবে, রং কি চলে যাবে নাকি ধোয়ার পরে, এরকম কোনো ভয় নেই অ্যাক্রেলিক কালারের মধ্যে। আপনারা চাইলে বাচ্চাদের ফতুয়ার বুকে এই ফুলটি করতে পারেন, মেয়েদের জামার মধ্যে নিচে এই ফুলটি আঁকতে পারেন, এবং যারা কামিজের এক ফুলের জামা পছন্দ করেন তারাও নিচের থেকে আরেকটু ঢালপালা দিয়ে এই এক ফুলটা করে নিতে পারেন। খুবই সহজ এবং সুন্দর, দেখতে যেমন সুন্দর, আঁকতেও কিন্তু সহজ, কালার করতেও সহজ। দেখুন, আমার আঁকা কমপ্লিট।